কোন রাশির জাতকেরা কেমন হন, কার চরিত্র কেমন, কাদের ব্যক্তিত্ব কেমন জানুন। রাশি চক্রের 12টি রাশির প্রতিটির নিজস্ব বৈশিষ্ট্য, শক্তি এবং কিছু দৃঢ় সীমাবদ্ধতা রয়েছে। তাদের কেউ হয়তো নতুন কিছু করার জন্য সবসময় প্রস্তুত, আবার কেউ কিছু বিষয়কে একেবারেই অগ্রাহ্য করে চলে। যদিও প্রতিটি রাশির নিজস্ব সীমাবদ্ধতা এবং অগ্রাধিকার রয়েছে। কেউ ধৈর্য হারায়, কেউ ক্ষমা করতে জানে না, আবার কেউ বাস্তবতাকে এড়িয়ে চলে। আর এটাই তাদের স্বতন্ত্র করে তোলে। কোন রাশির স্বভাব কেমন, কারা কোন কাজ করতে একেবারেই রাজি নয়, চলুন জেনে নেওয়া যাক। মেষ, এই রাশির জাতক জন্মগতভাবে নেতা, তবে তাদের ধৈর্যের অভাব। এরা অপেক্ষা বা ধীর গতিতে চলার কথা ভাবতেও পারেন না, কারণ তারা সবসময় এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। বৃষ, এই রাশি তাদের আরামের সঙ্গে কোনো আপোষ করে না, তাই একবার যদি তারা আরামদায়ক পরিবেশে অভ্যস্ত হয়ে যায় তাহলে সহজে তা বদলাতে চায় না, এমনকি রোমাঞ্চকর সুযোগ পেলেও না। মিথুন, এরা বৈচিত্র্য পছন্দ করে এবং একঘেয়েমি সহ্য করতে পারে না, তাই নির্দিষ্ট রুটিন মেনে চলার কথা বললে তারা অজুহাত খুঁজে বের করে। কর্কট, এই রাশির জাতকরা খুবই আবেগপ্রবণ এবং আপনজনদের প্রতি সংবেদনশীল, তবে তারা সহজে কাউকে বিশ্বাস করে না। যদি তারা কোনো ব্যক্তিকে বুঝতে পারে তিনি বিশ্বাসযোগ্য নন, তাহলে মুহূর্তের মধ্যেই মানসিক দূরত্ব তৈরি করে নেয়। সিংহ, এরা সবসময় কেন্দ্রে থাকতে চায় এবং নেতৃত্ব দিতে ভালোবাসে, তাই এই জাতকদের ছোট করে দেখা বা অন্যের ছায়ায় থাকতে বলা হলে তারা তা একেবারেই মেনে নেয় না। কন্যা, সবকিছুতে পারফেকশন পছন্দ করেন কন্যা রাশির জাতকরা। তারা কোনো কাজে কম গুণমান সহ্য করতে পারেন না, এমনকি তাদের যদি শর্টকাট নিতে বলা হয় সেক্ষেত্রে তারা বিনয়ের সঙ্গে প্রত্যাখ্যান করে দেয়। তুলা, এই রাশির জাতকরা সবসময় ভারসাম্য এবং শান্তি বজায় রাখতে চায়। তারা কোনো ধরনের ঝগড়া বিবাদে জড়াতে চায় না। যদি কোথাও দ্বন্দ্ব তৈরি হয় তাহলে তারা দ্রুত সেখান থেকে সরে পড়ে। বৃশ্চিক, এই রাশির জাতকরা গভীর ও আবেগপ্রবণ হয়। তারা কাউকে সহজে ক্ষমা করে না, এমনকি এদের একবার বিশ্বাস ভেঙে গেলে তারা তার সারা জীবনের জন্য মনে রাখে। ধনু, স্বাধীন চেতা মানসিকতার হন ধনু রাশির জাতকেরা, তাই কোনো কিছুতেই এরা আবদ্ধ থাকতে পছন্দ করেন না। আবার তাদের যদি বেশি দ্রুত প্রতিশ্রুতি দিতে বলা হয় তা থেকেও তারা দূরে সরে যান। মকর, এ রাশির জাতকরা কঠোর পরিশ্রমে বিশ্বাসী। সহজ উপায়ে সাফল্য অর্জনের প্রস্তাব দিলে তারা তা গ্রহণ করেন না, কারণ তারা মনে করেন প্রকৃত সাফল্য অর্জন করতে পরিশ্রম দরকার। কুম্ভ, এই ব্যক্তিরা সমাজের নিয়ম কানুন মেনে চলতে চায় না। তারা স্বাধীন চেতা, তাই যে কোনো নিয়ম তাদের উপর চাপিয়ে দেওয়া হলে তারা তা ভেঙে নতুন কিছু তৈরি করেই ফেলেন। মিন, এই জাতকরা স্বপ্ন দেখতে ভালোবাসে, কিন্তু বাস্তবতার কঠিন দিকগুলি এড়িয়ে চলে। আবার তাদের কঠোর সত্য বলার জন্য চাপ দিলে তারা বিষয়টি কৌশলে এড়িয়ে যান। উল্লেখ্য, এখানে বলা সকল তথ্য কেবল জ্যোতিষশাস্ত্রের উপর নির্ভর করেই লেখা। টক টু টাইম এর কোনো সত্যতা নিশ্চিত করে না। Bureau report, talk to time.